ওয়াটস,
Your Excellency.
Kolkata জয়ের যখন আমরা যাত্রা করি তখন তুমি আমার সঙ্গে সঙ্গেই ছিলে, সুতরাং কলকাতা জয়ের ইতিহাস তুমি জানো। তুমি তো জানোই যে কলকাতা জয় করে আমরা ওই নগরের নাম আলীনগর রাখি।
জানি your Excellency.
আলীনগরে তোমাদের কোম্পানির সাথে যে সন্ধি হয় তার সব শর্ত তোমার জানা আছে। তোমাদের কোম্পানি সন্ধির সব শর্ত যাতে রক্ষা করে তারই জন্যে তোমাকে প্রতিহুরূপে এই মুর্শিদাবাদে রাখা হয়েছে। কোম্পানি সন্ধির শর্ত রক্ষা না করলে যুদ্ধ ঘোষণা করার আগে তোমাকে আমরা তোপের মুখে উড়িয়ে দিতে পারি, জানো?
জানি your Excellency.
তুমি প্রস্তুত হও।
আমি জানিলাম না আমাদের অপরাধ।
তোমাদের অপরাধ সভ্যতার শিষ্টাচারের সীমা লঙ্ঘন করেছ তোমরা। স্পর্ধা তোমাদের গগনচুম্বী হয়ে উঠেছে। শুধু শান্তি ভঙ্গের আশঙ্কায় আমি এতদিন তোমাদের সাথে ভদ্র ব্যবহার করে এসেছি, কিন্তু ভদ্রতার অযোগ্য তোমরা।
আপনার অভিযোগ বুঝিতে পারিলাম না your Excellency.
Munshiji, admiral ওয়াটসনের পত্র, এই পত্র সম্বন্ধে তুমি কিছু জানো? শেষের দিকে কি লেখা আছে?
To acquaint you with the remainder of the proof which should have been here long since, and which I heard the colonel told you, which he expected will be at Calcutta in a few days, that in a few days more I shall dispatch a vessel for more ships and more troops, that I will kindle such a flame in your country that all the water in the Ganges will not be able to extinguish.
Munshiji, এই পত্রের মর্ম সভাসদদের বুঝিয়ে দিন।
কর্নেল ক্লাইভ যে সৈন্যের কথা উল্লেখ করেছিলেন তাহা শীঘ্রই কলকাতায় পৌঁছিবে। আমি সত্বর আরেকখানা জাহাজ মাদ্রাজে পাঠাইয়া সংবাদ দিব যে আরো সৈন্য এবং আরো জাহাজ বাংলায় আবশ্যক। বাংলায় আমি এমন আগুন জ্বালাইব যাহা গঙ্গার সমস্ত জল দিয়াও নিভানো যাইবে না।
ওয়াটস, এহেন আচরণের অর্থ কি?
অ্যাডমিরাল একথা লিখিয়াছেন কেন আমি বুঝি না।
আমি বুঝিয়ে দিচ্ছি। মুন্সিজি, ওয়াটসনের পত্র আপনি পড়ুন, ওর হাতে দেবেন না। আচ্ছা, ওকে একবার দেখিয়ে দিন। বলতে পারো যে এটা তোমার হাতের লেখা নয়?
হ্যাঁ, আমি লিখিয়াছে।
পড়ুন মুন্সিজি।
It is impossible to rely upon the Nawab and it will be wise to attack Chandannagar. নবাবের উপর নির্ভর করা অসম্ভব। চন্দননগর আক্রমণ করাই বুদ্ধিমানের কাজ।
এই ধরনের ঔদ্ধত্যের আরও পরিচয় চাও? জেনে রাখো, তাও আমি দিতে পারি। আমার সভাসদরা, আমার স্বদেশীয়রা তারস্বরে ঘোষণা করে আমি নির্বোধ, আমি অত্যাচারী, বিলাস সর্বস্ব। কিন্তু আমি যে সকলের শয়তানির সন্ধান রাখি তারই সামান্য পরিচয় আজ দিয়ে রাখলাম। ওয়াটস, তুমি আমারই দরবারে দাঁড়িয়ে আমারই সভাসদদের আমারই বিরুদ্ধে উত্তেজিত করো। কলকাতার ইংরেজদের আদেশ দাও আমারই আদেশ অমান্য করে কাজ করতে। জানো এর কি শাস্তি?
Punish me, Your Excellency, if you will. I can only say that I have done my duty.
এক্ষুনি তুমি আমার দরবার ত্যাগ করো। ভবিষ্যতে আর কখনো এই দরবারে তুমি কোনো স্থান পাবে না। তোমার কোম্পানি সৎ ব্যবহার দিয়ে যদি আবার আমাকে খুশি করতে পারে, তাহলেই কোম্পানির প্রতিনিধি হিসেবে কোনো সৎ চরিত্রের ইংরেজকে আমার দরবারে স্থান দেব, তোমাকে নয়। আর তাও এখন নয়। যাও।
Farewell, Your Excellency.
জাহাপনা।
একটু অপেক্ষা করুন রাজা।
মাসিয়ালা,
At your command, Your Excellency.
তোমাদের কাছে আমি লজ্জিত। তোমরা ফরাসিরা বহুদিন ধরেই বাংলায় বাণিজ্য করছো। আমার সঙ্গে তোমরা কখনোই অসৎ ব্যবহার করনি। ইংরেজদের সঙ্গে তোমাদের বিবাদ আজকালের নয়, আর এদেশের কোনো ব্যাপার নিয়েও নয়। সাগরের ওপারে তোমরা পরস্পর পরস্পরের টুটি চেপে মারলেও আমার কিছু বলার থাকবে না। ইংরেজরা আমার সম্মতি না নিয়ে চন্দননগর দখল করেছে। সমস্ত ফরাসি বাণিজ্য কুঠির তাদের ছেড়ে দেওয়া হোক এই মর্মে দাবি উপস্থিত করেছে। তোমরা প্রতিকারের আশায় আমার সামনে উপস্থিত হয়েছ।
We have always fought for your protection, Your Excellency.
Kolkata জয়ে, পূর্ণিয়া শওকত জঙ্গের সঙ্গে যুদ্ধে আমার বহু লোকক্ষয় ও অর্থ ব্যয় হয়েছে। আমার মন্ত্রিমণ্ডলও যুদ্ধের জন্য পক্ষপাতী নন। এরূপ অবস্থায় তোমাদের প্রতি আমার অন্তরে পূর্ণ সহযোগিতা থাকা সত্ত্বেও আমি তোমাদের জন্য ইংরেজদের সঙ্গে যুদ্ধে প্রবৃত্ত হতে পারি না। আমার এই অক্ষমতার জন্যে তোমরা আমাকে ক্ষমা করো।
Your Excellency, you refuses your help, your protection, though with great reluctance. I appreciate your feelings. I understand the predicament you are in. I'm sorry for you, and I'm sorry for ourselves. We have no other choice to leave the land which we have learned to love. Allow me, allow me, Your Excellency, to warn you that you are in great danger. On the way departure to this land, those men will destroy your kingdom and your people. They will destroy all.
আমার বিপদ সম্পর্কে আমাকে অবগত করে তুমি আমার প্রতি তোমার অন্তরের প্রীতির প্রমাণ দিয়েছ। হুম, তোমার কথা আমার চিরকাল মনে থাকবে। প্রয়োজন হলে আমি তোমাকে নিশ্চয়ই স্মরণ করব। তখন কিন্তু আমাকে ভুলো না বন্ধু।
I know we shall never meet. Farewell, Your Excellency.
আপনি যেন কি বলবার জন্যে ব্যাকুল হয়ে উঠেছিলেন রাজা।
এখন সে কথা নিরর্থক।
<laughs> জানেন তো আমাকে কোনো কথা বলেই লাভ নেই, সর্বচিকিৎসার বাইরে আমি।
ওয়াট সাহেবকে ওভাবে না বিদায় দিলেও চলতো।
ওয়াটস ক্লাইভ ওয়াটসন কোম্পানির কথা থাক, ইংরেজ ফরাসি পর্তুগিজ প্রসঙ্গ প্রত্যাহার করুন। নিজের কথা বলুন রাজা, নিজের কথা ভাবুন।
ভাবা যখন উচিত ছিল তখন যে কিছুই ভাবেননি জাহাপনা।
হুম, সেই অপরাধ কি আমি বারবার স্বীকার করিনি? আপনাদের সকল অভিযোগ অবনত মস্তকে গ্রহণ করেছি আমি। কখনো কোনো কটূক্তির প্রতিবাদ করিনি। আপনাদের স্পর্ধা নিয়ে কখনো প্রশ্ন তুলিনি। আপনারা সারা দেশে আমার দুর্নাম রটিয়েছেন, কর্মচারীদের মনে অশ্রদ্ধা এনে দিয়েছেন, আত্মীয় স্বজনদের মন দিয়েছেন বিষিয়ে। আর কত হেয় করতে চান আপনারা আমাকে?
আপনাকে হেয় প্রতিপন্ন করে আমাদের লাভ?
স্বার্থ সিদ্ধি
স্বার্থের সন্ধানে যদি আমরা নিযুক্ত থাকতাম
বলুন তাহলে।
তাহলে বাংলার মসনদে এতদিনে অন্য নবাব বসতেন।
এত বড় কথা আমার মুখের ওপরে বলতে সাহস হয়?
আপনার উপদ্রবই আমাদের মনে সাহস এনে দিয়েছে।
আমার উপদ্রব নয় শেঠজি, আমার সহিষ্ণুতাই আপনাদের স্পর্ধা বাড়িয়ে দিয়েছে।
জাহাপনা, মানি লোকের অপমান করে কিন্তু আমাদের সকলকেই অপমান করছে।
সকলে মিলে আপনারা কি আমায় কম অপমান করেছেন?
আমরা কেউ মিথ্যে কলঙ্ক রটাইনি।
<laughs> সত্যাশ্রী রাজা, বলুন, সিংহাসন আরোহণের পরে এক বছরের মধ্যে আমি কি এমন অনাচার করেছি? বলুন, কটা রাত আমি নিশ্চিন্তে কাটিয়েছি আর কটা দিন আপনারা আমাকে বিশ্রামের অবসর দিয়েছেন? বলুন।
আপনার দৈনন্দিন জীবন প্রণালী তো আমাদের কণ্ঠস্থ থাকার কথা নয়।
অথচ কবে, কোথায়, কখন কোন অনাচার আমি করেছি সেটা আপনারা নির্ভুল বলে দিতে পারেন।
পারি এই জন্যই যে পাপ কখনো চাপা থাকে না।
পাপ যে চাপা থাকে না, হুসেন কুলি প্রাণ দিয়ে তা বুঝিয়ে গেছেন। শেঠজি, জাফর আলী খাঁ, আপনাদের পরম শ্রদ্ধেয় বন্ধুর মুখের দিকে তাকিয়ে দেখুন।
এই তরবারি স্পর্শ করে আমি শপথ করছি জাহাপনা, আপনি যদি মানি লোকের এইরূপ অপমান করেন তাহলে আপনার সপক্ষে কখনোই অস্ত্র ধারণ করব না।
আজ পর্যন্ত কদিন তা ধারণ করেছেন সিপাহসালার?
পূর্ণিয়ার যুদ্ধে অপদার্থ শওকতকে হত্যা করে বুঝি এই স্পর্ধা তোমার হয়েছে মোহনলাল?
কোনো যুদ্ধে কৃতিত্ব না দেখিয়ে আমি জিজ্ঞাসা করছি, কলকাতা বিজয় থেকে শুরু করে পূর্ণিয়া বিজয় পর্যন্ত কবে সিপাহসালার নবাবকে সাহায্য করেছেন শুনি?
জাহাপনা, এই নিজের এত স্পর্ধা!
নিচ পদস্থ কর্মচারীদের উচ্চ পদস্থ কর্মচারীদের কাজের সমালোচনা করা উচিত নয়। এ কথা যেমন আপনাদের সবসময় মনে থাকে, তেমন এ কথাও মনে রাখা কি উচিত নয় যে নবাবের কাজের সমালোচনাও সবসময় শোভন নয়?
এই রাজ্যের সকল প্রধান প্রধান সেনাপতি আমির ওমরাহ আর রইস রাজা মনে করেছেন নবাব এক্কেবারে অসহায়, সিংহাসন রক্ষা তো নয়, আত্মরক্ষার শক্তিও তার নেই। আমরা নবাবের নিমক বৃথাই খাই না, একথা তাদের মনে রাখা উচিত।
এই সব অর্বাচীনকে দিয়েই যখন নবাবের সব কাজ চলবে তখন চলুন রাজা রাজবল্লভ, চলুন শেঠজি, চলুন দুর্লভ রায়, এই দরবার আমরা ত্যাগ করি। নবাব বরং থাকুন তার কর্মক্ষম এবং শক্তিমান ও বিচক্ষণ সেনাপতিদের নিয়ে। গোলাম হোসেন, মীরমদন আর মোহনলাল যখন রয়েছে তখন আর ভাবনা কি? চলুন।
দাঁড়ান, দরবার ত্যাগ করতে হলে নবাবের অনুমতি নিতে হয়, এ কথাও কি আপনাদের মনে করিয়ে দিতে হবে?
দরবার ত্যাগ করতে আমরা বাধ্য হচ্ছি জাহাপনা।
বাধ্য হয়ে দরবার ত্যাগ করতে হবে আপনাদেরকে তখন, যখন আপনাদেরকে বন্দি করা হবে। মুন্সিজি, সিপাহশালার কাছে ওয়াটস যে পত্র লিখেছিলেন সেই পত্র।
এই যে মহারাজ।
আমার কাছে ওয়াটস পত্র লিখেছিলেন?
হ্যাঁ, নবাবের সিপাহশালার খোজা পিদ্রুর মারফত ওয়াটস এই পত্রখানি আপনার জন্যই পাঠিয়েছিল, কিন্তু আপনার দুর্ভাগ্যবশত আমাদের হস্তগত হয়েছে। দেখতে চান?
নবাবের অনুগ্রহ।
সভাসদদের শুনিয়ে দেব?
পত্রের বিষয় তো আমি অবগত নই জাহাপনা।
সবাইকে শুনিয়ে আপনাকে লজ্জা দেব না।
কেননা আপনি আমার সিপাহশালা। পত্রটা আমি আপনাকে দেখতেও দেব না, কেননা তাহলে যে উদ্দেশ্যে এই পত্র প্রেরিত হয়েছিল তা সিদ্ধ হবে।
জাহাপনা, তাহলে কি করবেন স্থির করেছেন?
রাজদ্রোহে লিপ্ত প্রজাদের সঙ্গে কি ব্যবহার করা উচিত আপনি মনে করেন? রাজা রাজবল্লভ, আপনি কিছু বলবেন?
আমারও কোনো গোপন তথ্য কি জাহাপনা আবিষ্কার করেছেন?
রাজা রাজবল্লভকে আমরা চিনি, তিনি কাঁচা কাজ করেন না। জাফর আলী খাঁ,
নবাব কি প্রকাশ্য দরবারেই আমার বিচার করতে চান?
জাফর আলী খাঁ, আজ বিচারের দিন নয়, আজ সৌহার্দ্য স্থাপনের দিন। অন্যায় আমিও করেছি, আপনারাও করেছেন। খোদাতালার কাছে কে বেশি অপরাধী তা তিনিই বিচার করবেন। আজ আপনাদের কাছে আমার এইটুকুই অনুরোধ যে শুধু এইটুকুই আশ্বাস দিন, বাংলার এই দুর্দিনে আমাকে ত্যাগ করবেন না।
এই দুর্দিনের জন্য কে দায়ী জাহাপনা?
আপনি আবারও বিচার করছেন রাজা?
বিচার নয় জাহাপনা, আমি বলতে চাইছি কি এখনো সময় আছে, এখনো ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে আপোষে নিষ্পত্তি সম্ভবপর।
ইস্ট ইন্ডিয়া কোম্পানির সঙ্গে আপোষ? রাজা, ওয়াটসের সঙ্গে ঘনিষ্ঠভাবে মিশেও কি আপনারা তাদের মনোভাব বুঝতে পারেননি? যেমন কলকাতায় সৈন্য সমাবেশ, চন্দননগর আক্রমণ, কাশিমবাজার অভিমুখে অভিযান, সবই কি শান্তি স্থাপনের প্রয়াস?
নবাব যদি কলকাতা আক্রমণ না করতেন তাহলে এসব কিছুই আজ ঘটত না।
কলকাতার দুর্গকে যদি তারা দুর্ভেদ্য করে তুলতে না চাইত, তাহলে আমাকেও কলকাতা আক্রমণ করতে হতো না। বাংলাদেশ অরাজক ছিল না। কোম্পানি দুর্গ প্রতিষ্ঠা করার কি প্রয়োজন ছিল বলতে পারেন?
আপনি তাহলে আমাদের কি করতে বলেন জাহাপনা?
সবার আগে বলি, বাংলার মান, বাংলার মর্যাদা, বাংলার স্বাধীনতা রক্ষার প্রয়াসে আপনারা আমাকে শক্তি দিয়ে, বুদ্ধি দিয়ে, সর্বরকমে আমাকে সাহায্য করুন। আপনাদের সকলের সমবেত চেষ্টার ফলে যদি আমরা এই বিপদ থেকে রক্ষা পাই, তারপরে না হয় আমার বিচারে বসবেন। সেদিন আপনারা যে দণ্ড আমাকে দেবেন তা আমি মাথা পেতে নেব। আমাকে অযোগ্য মনে করে আর যদি কাউকে আপনারা এই সিংহাসনে বসাতে চান, তাহলে আমি স্ব ইচ্ছায় এই সিংহাসন ছেড়ে দেব। জাফর আলী খাঁ, আপনি শুধু সিপাহশালার নন, আপনি আমার পরম আত্মীয়। বিপদে আপনজন জেনে বুকে ভরসা নিয়ে যার সামনে দাঁড়ানো যায় সেই তো আত্মীয়, তাই নয় কি? লোভে পড়ে অথবা মোহের বশে মানুষ অনেক সময় বহুবার ভুলবশত অনেক অন্যায় কাজে লিপ্ত হয়, কিন্তু কর্তব্যের আহ্বানে লোভ মোহ ত্যাগ করে যে মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারে সেই আসল পুরুষ। সে পৌরুষ আপনার আছে, আমি জানি।
রাজা রাজবল্লভ, ভাগ্যবান জগৎ শেঠ, শক্তিমান রায় দুর্লভ, বাংলা শুধু হিন্দুর নয়, বাংলা শুধু মুসলমানেরও নয়, বাংলা মিলিত হিন্দু মুসলমানের মাতৃভূমি। এটা সোনার বাংলা। অপরাধ আমি যা করেছি তা মিলিত হিন্দু মুসলমানের কাছেই করেছি। আঘাত যা পেয়েছি তাও মিলিত হিন্দু মুসলমানের কাছেই পেয়েছি। পক্ষপাতিত্বের অপরাধে আমরা কেউই অপরাধী নই। সুতরাং আমি মুসলমান বলে দয়া করে আমাকে বিরূপ ভাববেন না আপনারা। বাংলার ভাগ্যে আজ দুর্যোগের ঘনঘটা, তার শ্যামল প্রান্তরে আজ রক্তের আলপনা, জাতির সৌভাগ্যের সূর্য আজ অস্তাচলগামী। শুধু সুপ্ত সন্তান শিয়রে ক্রন্দনরতা জননী, নিশা অবসানের বাসনায় মহাপ্রহর গণনায় রত। কে তাকে আশা দেবে? কে তাকে ভরসা দেবে? কে শোনাবে জীবন দিয়ে রোধ করব মরণের অভিযান?
জাহাপনা, জনাব,
আপনি, হ্যাঁ আপনি সিপাহসালার, আপনিই তা পারেন।
আমি শপথ করছি জাহাপনা, আজ থেকে সর্বসময় সর্বক্ষেত্রে আপনার সহায়তা করব আমি।
আমিও শপথ করছি সিপাহসালারের সকল নির্দেশ মাথা পেতে নেব।
তার আদেশে আমরা হাসি মুখে মৃত্যুকে বরণ করব।
আমি ধন্য।
জনাব, পলাশির কথা আমাকে মনে করিয়ে দিতে বলেছিলেন।
হ্যাঁ, পলাশী। সিপাহসালার, আমাদের পলাশীর প্রান্তরে সৈন্য সমাবেশ করতে হবে। ক্লাইভের নেতৃত্বে কোম্পানির ফৌজ সেই পথে এগিয়ে আসছে। আপনার আদেশ পালন করবার জন্যে রায়দুর্লভ, ইয়ার লতিফ, মোহনলাল, মীরমদন, সিন্ড্রে সবাই নিজ নিজ সৈন্যবাহিনী নিয়ে সেখানে উপস্থিত থাকবে। আমিও আপনার আদেশ বহ হয়ে থাকব। আপনাদের আর আমি দরবারে আবদ্ধ করে রাখব না। আপনারা পলাশী যাত্রার আয়োজন আরম্ভ করুন। গুলাম হোসেন, জাহাপনা, সিংহাসন কি টলছে?
না না জাহাপনা।
ভালো করে দেখো তো।
ওখানে কি দেখছো তুমি মূর্খ? বিবেকের দিকে তাকিয়ে দেখো।
কে? ও আপনি? কোনো কাজ আছে? স্মরণ করলেই তো দেখা করতাম।
<laughs> নবাবের অবসরের বড়ই অভাব, তাই না?
বিপদ এমনই ঘনিয়ে আসছে যে একেবারে দিশাহারা হয়ে পড়েছি।
এখনো বিপদ? ঘসেটি বেগম তোমার বন্দী, শওকত জং রণক্ষেত্রে নিহত, প্রতিদ্বন্দ্বী আর কোথায়? এখনো বিপদের ভয়
কোম্পানির ফৌজ কাশিমবাজার অভিমুখে অভিযান করেছে, সেই সংবাদই পেয়েছি।
করেছে? তাহলে মুর্শিদাবাদেও তারা আসবে?
তেমনই দুর্দিন কে কামনা করে আম্মিজান?
দুর্দিন নাকি সুদিন?
সুদি,
সুদিন নয়, ঘসেটি বন্ধনমুক্ত হবে, সিরাজের পতন হবে, সুদিন নয়।
আপনি বুঝতে পারছেন না যে আপনি কি বলছেন।
বেশ বুঝতে পারছি। অন্তরে যে কথা দিন রাত গুমড়ে গুমড়ে মরছে তাই আজ ভাষায় প্রকাশ করছি। মাসিকে তুমি গৃহহারা করেছ, তার সর্বস্ব লুটে নিয়েছ, মাসিকে দাসী করে রেখেছ। মাসি কি ভুলবে?
অকারণে এই অভাগাকে আর তিরস্কার করবেন না,
অকারণে।
তাই নয় কি?
মতিঝিল কে অধিকার করেছে? আমার সঞ্চিত সম্পদ কে হস্তগত করেছে? কে আমার পালিত পুত্রকে সিংহাসন থেকে দূরে রেখেছে? তুমি নও দস্যু?
মতিঝিল আপনারই রয়েছে আম্মিজান,
তাহলে সেখানে যাবার অধিকার আমার কেন নেই?
রাজনীতির কারণে।
তোমার রাজনীতির সঙ্গে আমার কি যোগাযোগ? আমার রাজ্যও নেই, তাই আমার কাছে রাজনীতিও নেই। আছে শুধু প্রতিহিংসা। আমার প্রতিহিংসা পূর্ণ হবে সেই দিন যেদিন এই প্রাসাদ অন্যে অধিকার করবে, যেদিন তোমাকে এই সিংহাসন থেকে ঠেলে ফেলে শওকত জংয়ের মতো কেউ যেদিন তোমাকে।
আম্মি যান, আম্মি যান, এ কি বলছেন আপনি?
হুম,
আপনার মুখে এ কথা শোভা পায় না।
নবাব মহিষী,
নবাব মহিষী নই আম্মি যান, আমি আপনার মেয়ে।
নবাব মহিষী নও। আজ ভাবছ খুব বিনয় করলে, কিন্তু দুদিন বাদেই আমার কথা সত্যি হবে। আমার মতন জীবন যাপন করতে হবে।
নবাব,
নবাব মহিষী বাদীর বিরুদ্ধে অভিযোগ করছে নবাব। বাদীকে শাস্তি দিয়ে মহিষীকে খুশি করুন নবাব।
জাহাপনা, ওকে ওর প্রাসাদে ফিরে যেতে দিন।
দেব লুৎফা, সময় হলেই পাঠিয়ে দেব।
<laughs> এখনো আশা, সময় আসবে।
অমন করে বলবেন না আম্মি যান, ভয় আমার বুক কেঁপে ওঠে।
তোমার বুক কেঁপে ওঠে, আর আমার বুক যে জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছে, তা কি তোমরা বুঝেছ নাকি বোঝার চেষ্টা করেছ?
অসহায় বিধবা আমি নিজের দুঃখকে সঙ্গে করে গৃহের কোণে পড়েছিলাম। অত্যাচারের প্রতিবাদে অক্ষম আমি ডুকরে কেঁদে সান্ত্বনা পেতাম। তোমরা তাতেও বাদ সাধলে। তোমরা ছল করে ধরে এনে পাপপুরীতে বন্দিনী করে রাখলে আমাকে। তোমাদের আমি ক্ষমা করব?
আর আমরাও বুঝি ক্ষমা করব বিদ্রোহিনীকে? আম্মির মতো সম্মান দিয়ে আম্মির বোনকে আম্মির পাশেই বসিয়ে রাখতে চেয়েছিলাম, তোমার তা ভালো লাগছে না। আজ ভয় হচ্ছে শেষটায় না বাধ্য হয়ে তোমাকে বন্দিনীর মতো কারাগারে স্থান দিতে হয়।
জাহাপনা, এ কি বলছেন আপনি?
ঘরে বাইরে প্রতিনিয়ত এই বাক্য জ্বালা আমি আর সইতে পারি না লুৎফা। তেমন অপরাধ আমি করিনি যার জন্য সকলের কাছে সব সময়ে অপরাধীর মতো আমাকে কর জোরে থাকতে হবে।
অপরকে বঞ্চিত করে যে সিংহাসন তুমি পেয়েছ, সে সিংহাসন তোমাকে শান্তি দেবে ভেবেছ?
আমি জানি কেমন করে ওদের কণ্ঠ রোধ করা যায়, কেমন করে স্পর্ধায় ওদের উন্নীত শির আমার পায়ের তলায় নুইয়ে দেওয়া যায়। শুধু আমার মুখের একটি কথা, চোখের একটি ইঙ্গিত সাপেক্ষ। আমি তাও পারি। পারি না শুধু আমি কঠোর নই বলে, পারি না শুধু পরের ব্যথায় আমার মন কেঁদে ওঠে বলে।
জাহাপনা, আপনার এত দুঃখ কষ্ট চোখের জল আমি সইতে পারি না।
আজকের এই কান্না শুধু বিলাস, কিন্তু এ কান্নার বিরাম নেই। চোখের জলে নবাব পথ দেখতে পাবেন না। বেগমকে আমারই মতন আজীবন কেঁদে কাটাতে হবে। আমি না কেঁদে কেঁদে অন্ধ হবে। পলাশী প্রান্তরে কোলাহল ছাপিয়ে উঠবে ক্রন্দন রোল। সিরাজের নবাবীর হবে এই পরিণাম।
আম্মি জান, বলতে পারো লুৎফা, বলতে পারো এই ঘসেটি বেগম মানবী নাকি দানবী?
ওকে ওর প্রাসাদে পাঠিয়ে দিন জাহাপনা। ওনার সঙ্গে থাকতে আমার ভয় হয়, মনে হয় ওনার নিঃশ্বাসে বিষ আছে, ওনার দৃষ্টি ভয়ানক, মনে হয় যেন সবকিছু জ্বালিয়ে ছারখার করে দেবেন।
মাত্র পনেরো মাস আমি রাজত্ব করেছি লুৎফা। এই পনেরো মাসে আমার এমনই অভিজ্ঞতা হয়েছে, মানুষের এমনই নির্মমতার পরিচয় আমি পেয়েছি যে কোনো মানুষকে শ্রদ্ধাও করতে পারি না, ভালোবাসতেও পারি না।
চলুন জাহাপনা, একটু বিশ্রাম করবেন, চলুন।
বিশ্রাম, বিশ্রামের অবসর হবে পলাশির পর।
পলাশী? সে কি জাহাপনা,
তুমি এখনো শোনোনি? পলাশির মাঠে আবারও যুদ্ধের সম্ভব।
আবার যুদ্ধ জাহাপনা?
পনেরো মাসের নবাবী লুৎফা, তার মাঝে পুরো একটি বছর যুদ্ধে ষড়যন্ত্র ভেদে গুপ্তচর পরিচালনায় অতিবাহিত হয়েছে। এইবার হলো শেষ যুদ্ধ।
শেষ যুদ্ধ?
যদি জয়ী হই তাহলে হলো আর যুদ্ধ হবে না, আর যদি পরাজিত হই তাহলে তো নয়।
পলাশি?
পলাশি, লাখে লাখে পলাশ ফুলের অগ্নিবরণে কোনোদিন হয়তো পলাশির প্রান্তর রাঙা হয়ে থাকত, তাই আজও তার বুকে রক্তের তৃষ্ণা। জানি না আজ কার রক্ত সে চায়। পলাশি, সেই রাক্ষসী পলাশি।